গোলামির দলিলকে ছিঁড়ি, বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি, খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি, কোথায় প্রাণ দেখব উপরে।
তার মধ্যে দিয়ে যে উমা চলে গেছেন, আর যে উমা আমাদের ঘরে নতুন করে আসছেন, সেই উমার কাছে আরতি জানাই যেন সুবিচার পাই। সেই সুবিচারের আশায়। জাগো দুর্গা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো মনি। হিংসার বিষে গড়া প্রাচীর বিভেদে জাতের পাতের এই বিরোধী মা কতবার স্বজন হারালো কত অসহায় পরিবার। আর উগ্রবাদের মত্ত দানব দিয়েছে আজ হানা, শক্তিধরের যুদ্ধ বিমান ছাড়িয়েছে সীমানা। পরম মাগো তুমি শান্ত কেন তবে? এবার তবে মাগো সমৃদ্ধিতে জাগো মাগো সমৃদ্ধিতে।
তাদের বিবেক থেকে তাদের নিজেদের দাবিটা তুলছে বিচারের, সেটাকে আমি দমাতে পারি না। বিচারের দাবিকে আমি বলবো জ্বলে উঠুক। রবি ঠাকুর বলে গেছিলেন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজকেও আমরা সেটাই দেখছি।
আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছে গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে? আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে? আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
ভয়ের পিছনে থ্রেট, এই থ্রেট কালচার। এই আন্দোলনে এত মানুষ সামিল হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে সমস্ত মানুষ সামিল হয়েছেন একটা অভিজ্ঞতা দিয়েই, যে তারা বিগত কয়েক বছর ধরে জীবনের প্রথম না কোনো না কোনো ক্ষেত্রে থ্রেট কালচারের সম্মুখীন হয়েছেন, তাদের থ্রেটের সম্মুখীন হতে হয়েছে। এবং তারা যখন দেখলেন যে ডাক্তাররা এই থ্রেটের সম্মুখীন হয়েছেন এবং প্রাণ দিয়েছেন, তখন তারা রাস্তায় নেমে এলেন ভয় দ্বিধা সংশয় ছেড়ে। তবু বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে যে যারা অন্তত সরকারি কর্মচারী বা সরকারি আইনের জালে বাঁধা, তারা যাতে এগুলোতে অংশগ্রহণ না করেন, তারা একটা থ্রেট কালচারের সামনে আছেন। এরকমই একজন সরকারি কর্মচারী, তিনি তার মনেও ক্ষোভ আছে। এখানে যারা আসেননি, আপনারা ভাবছেন কেউ আসেননি, তারা না, তারা অনেকে ওই থ্রেট কালচারের ভয়ে এখানে আসেননি, তারা আসতে চাইতেন, আসতে ইচ্ছা করছেন, কিন্তু।
তুমি অগ্নি পরীক্ষা আর পাতাল প্রবেশের গল্প ফাঁদলে। কেন তুমি আদর্শ রাজা হিসেবে রামচন্দ্রের কথা প্রচার করলে? বাল্মীকি কি বললেন জানো? সভাকবি হবার দায় তুমি বুঝবে না মধু। ডিরোজিও বেদব্যাসকে প্রশ্ন করলেন, যে যুধিষ্ঠির জুয়ো খেলায় নিজের স্ত্রীকে বাজি রাখেন, তাকে কেন তুমি ধর্মপুত্র বলে প্রচার করলে? দ্রোণাচার্য বধের প্রধান কাণ্ডারি যে যুধিষ্ঠির অর্ধসত্যের মতো চরম মিথ্যা বলেছিল, তাকে তুমি কেন সত্যবাদী বলে প্রচার করলে? বেদব্যাস ডিরোজিওকে।
নাকি ভাব হতে হতে আড়ির ছলনা জালে আমি অভিমানী, মনের প্রতিটি ক্ষত বারবার তীব্র কষাঘাতে ফালা ফালা করে দিয়ে জানি না কি আনন্দ যে পাও। আজ দেখি তুমি রাজপথে নিখুঁত আঁকটি কষে ঠিকঠাক বুঝে নিতে চাও কোনোভাবে দায়ী বলে দাগি হবে কিনা, না হলে হাতে নিরাপদ মোম তুলে নাও। বড়দিনটুকু ছুতে না পারা বিক্ষত মননে খুব ছোট দিন আর দীর্ঘতর রাত্রি বুকে নিয়ে মনে মনে বাবা ভাই প্রতিটি পুরুষকেই খদ্দের ভেবে চলি। আড়ি ভাব আড়ি ভাব সাজানো সন্ধ্যায় হতভাগ্য জীবিত আমি তোমার হাতের নীল মোমবাতি হয়ে জ্বলি, শুধু জ্বলি।